যদি নির্বাসন দাও আমি অষ্টঙ্গরি ছুয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্ণ আলোয়ে বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেয়ে প্রান্তরে দিগন্ত নির্নিমেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টঙ্গরি ছুয়াব আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার যে তবু এক একটি ভোর বাজারে ক্রূতা গ্রামের অনহিংসা বাতাবিলে বুড়ের কাছে জোনাকির রেছে মেকে খেলা বিশাল প্রাসাদে বসে কাপুর সতার মেলা বলে তো বিস্ফোরণ অট এত বেশ রাত্রির শিশিরে কাঁপে খাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টঙ্গরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভরে স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তুলোর ওরা ওড়ি বসের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলে ফুলের মতো বালিকার হাসি নিই নাকি খেজুর রসের শুনি নি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর ঈশ্বণ আলোয় বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টাব আমি বিষ করে মরে যাবো